1 জানুয়ারি 2025। অনেক রাইডার ভাই বাড়ি থেকে বেরোবেন রাইডিংয়ের উদ্দেশ্যে, বিভিন্ন দর্শনীয় স্থান, প্রাকৃতিক দৃশ্য ও জীবনটা উপভোগ করার জন্য। বেরোবার সময় অবশ্যই রাইডিং গিয়ার ব্যবহার করুন। জীবনের মূল্য অনেক বেশি। জ্যাম রাস্তায় ওভার স্পিডিং করবেন না। ট্রাফিক আইন মেনে চলুন বা মেনে চলার চেষ্টা করবেন। প্রয়োজনে স্থানীয় প্রশাসনের সাহায্য নেবেন। রাইডিং করার সময় ফ্যামিলির কথা অবশ্যই মাথায় রাখবেন, কারণ একটা ভুল সারা জীবনের কান্না না হয়ে দাঁড়ায়। আপনি নিজে বাঁচুন এবং অন্যকে বাঁচতে সাহায্য করুন। আপনি ও আপনার ফ্যামিলির সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক, এই প্রার্থনাই রইল। নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন রইল। ভালো করে নতুন বছর উদযাপন করুন। আমার তরফ থেকে সকল রাইডার ভাইদের ফ্যামিলিকে নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন। ধন্যবাদ।